চলন্ত ট্রেন লক্ষ্য করে পাথর ছোড়া আটকাতে বাখরাবাদ স্টেশনে সচেতনতা শিবিরের আয়োজন করল রেলওয়ে সুরক্ষা বল। বৃহস্পতিবার বিকেলে স্টেশন চত্বরে স্থানীয় মানুষদের নিয়ে সেই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। রেল প্রশাসন সূত্রে খবর, সম্প্রতি বেশ কিছু জায়গাতে চলন্ত ট্রেনের ওপর পাথর ছোড়ার ঘটনায় পাশাপাশি অসতর্কভাবে রেললাইন পারাপার করতে গিয়ে একাধিক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। একই সাথে লেভেল ক্রসিং এর বেশিরভাগ ক্ষেত্রে বন্ধ রেলগেট এড়িয়ে লাইনের ওপর অসচেতনভাবে মানুষজনকে যাতায়াত করতে দেখা গিয়েছে। এই সমস্ত ক্ষেত্রে দুর্ঘটনা কমাতে সাধারণ মানুষকে নিয়ে এই সচেতনতার আয়োজন বলে জানিয়েছে রেল।
আমাদের কমিটির হবে, উনি রেলের কাজ করবেন কি না করবেন, রেলের কাজ করবেন কি না করবেন। কারণ উনি যখন চুরি করতে গিয়েছিলেন নিশ্চয়ই কোনো দেশের লোককে জানায়নি। কোন ভিত্তিতে বলেন দেশের লোকরা চুরি করতে গেছিল? তাহলে দেশের উপরে যখনই নির্ভরশীল হচ্ছে, তাহলে সেই জায়গাটায় অপেক্ষা করে ওনাদেরকে
আমি বলছিলাম যারা যারা কমিটমেন্ট করে এসেছিলেন যে আমরা এই কাজ করব না, নাম আমি বলবো না, তাদের পক্ষ থেকে।
ये जस्ट एक अवेयरनेस चल रहा है, ठीक है। इनको बताया जा रहा है ट्रैक ट्रैक के ऊपर मत आइए, लाइन के ऊपर मत आइए, ठीक है। लाइन और रेल को सहयोग कीजिए, रेल को सुचारू रूप से चलने के लिए सहयोग करें, क्योंकि लोकलिटी को लेके ही चला जाता है, ठीक है। बस और यही, और कुछ नहीं, जस्ट एक अवेयरनेस।
सर, ये दिन प्रतिदिन जो क्राइम हो रहा है रेलवे के, जो चोरियाँ हो रही है, उसके अगेंस्ट क्या स्टेप लिया जा रहा है?
देखिए, जो जो चोरी करेगा, जो चोरी कर रहा है, जो भी मिसक्रिएंट में उसको पकड़ा रहा है, उस पर निश्चय ही कर, उचित कार्रवाई किया जा रहा है, ठीक है।
क्या बोलना चाहेंगे आम पब्लिक के?
नहीं, आम पब्लिक जो गांव के लोग जो आम सभा में जो जुटा है, इनसे मेरा यही विनम्र निवेदन है कि ये रेल को सहयोग करें, रेल को मदद करें। और जो भी रेलवे में प्रशासनिक जो भी आर पी एफ है, स्टेशन मास्टर है, रेल के जो भी विभिन्न डिपार्टमेंट के हैं, उनको सहयोग करें। और सबका साथ सबका विकास, अकेले किसी एक संस्था का एक स्थान का विकास नहीं होता है, सबको सबका सहयोग। ऐसा नहीं कि हम रेल का सेंट्रल का आदमी है तो हम ही रेल को चलाएंगे और हम ही, ऐसा नहीं है। हमारा गांव का सहयोग, लोकलिटी का सहयोग, ग्राम पंचायत का सहयोग, सभापति का सहयोग, सबका सहयोग से कोई संस्था चलता है और वही बढ़िया चलता है और वही चलाने का असली असली जो तौर तरीका वही है।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.